আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্বের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে আমি যে দুইটি sim বাংলালিংক এবং airtel sim নিজে নিজে roaming করেছি, সেই দুইটি sim আমি হাতে পাওয়ার পরে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো যে আসলে নিজে নিজে roaming করার পরে সেটা প্রপারলি কাজ করে কিনা এবং নেটওয়ার্ক সিস্টেম ঠিক আছে কিনা। এবং সেই সাথে আজকের ভিডিওটি যদিও একটু লং হয়, আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে এই সিমগুলোর মাধ্যমে আপনি কোন কোন ফেসিলিটিগুলো খুব সহজেই কোনো ধরনের আর কি টাকা পয়সা লাগবে না বা ডলার কাটবে না, ফ্রিতে আপনি কি কি সাইটে ব্যবহার করতে পারবেন এবং কোন কোন ব্যাংকিং চ্যানেল বা আসলে কি কি করা যাবে বা কত টাকা কাটে আসা বিষয়ে আপনাদের সবকিছুই এই ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করব। তার আগে আরো একটা কথা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না। তো শুরুতে আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে সিমগুলো কিভাবে roaming করতে হবে এই ভিডিও দুটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই উপরে আই বাটনে ক্লিক করে ভিডিও দুটি দেখে আসবেন এবং আপনি নিজে নিজে roaming করবেন। তারপরে এই ভিডিওটি দেখবেন যে আসলে পরবর্তী স্টেপে আপনাকে কি করতে হবে এবং কিভাবে করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, স্ক্রিনে চলে যাই।
Audio Jungle. Audio Jungle.
তো এখান থেকে আপনাদের শুরুতে আমি যে জিনিসটা দেখাবো, সেটিংয়ে চলে যেতেছি। সেটিংয়ে যাওয়ার পর আপনাদেরকে সেটিং দিয়ে দেখাই যে আসলে আমার ফোনে কোন জায়গার sim আছে। তো এখন এখান থেকে আমি নেটওয়ার্ক, যে দুই নম্বরের নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্কে চলে যাব। তো নেটওয়ার্কে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে sim কার্ড, mobile network, তো মাই সেলকম দেখাইতেছে। তো আসলে এটা হচ্ছে আপনি যেই দেশে থাকবেন ওই দেশের আর কি roaming করার পরে যে অপারেটর sim roaming করবেন সেই অপারেটর থেকে তাদের যাদের সাথে চুক্তি থাকবে ওই নেটওয়ার্কের অধীনে আপনাকে আর কি দেখাবে যে আসলে নামটা দেখাবে। তো এখানে দুইটা sim দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এক, একটা হচ্ছে দুই। তো দুইয়ে যেটা আছে বাংলা লিঙ্ক, আমার এই বাংলা লিঙ্কটা শো করতেছে কিন্তু এখানে নাম্বার সহ, কারণ এটা আমার সেট করেছিল আগে থেকে তাই। আর একে যেটা, এটা কিন্তু নাম্বার শো করতেছে না, বাট এটা তো যদি আপনি ক্লিক করেন তো শুরুতে এক হচ্ছে আমার airtel sim. তো আমি যখন একে ক্লিক করছি এখানে দেখেন যে কয়েকটা অপশন, ইনেবল sim কার্ড, আচ্ছা ঠিক আছে। একটু নিচের দিকে নেটওয়ার্কের এখানে আপনি দেখতে পাচ্ছেন যে roaming, তো এই এটা আপনাদের অফ করা থাকবে। অফ করা থাকলে আপনাদের এখান থেকে কিন্তু কাজ করবে না, এটাকে আপনাকে শুরুতে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নিলে এখানে আর কিছু তেমন করার নাই।
নেটওয়ার্ক টাইপ এটা অটোমেটিক যেটা থাকবে ওইটাই। তো আমার যেহেতু four G sim, Airtel sim, তাই এটা এটাই থাকুক, এটাই পারফেক্ট। তো শেষ, এখানে আর কোনো সমস্যা নাই। তবে যারা কিনা বাংলালিংক sim আমার মতো roaming করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে, যেটা কিনা আমার ক্ষেত্রে হয়েছে। তো আমি এখন দুই নম্বর সিমে বাংলালিংকে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমি যখন আর কি নতুন অবস্থায় এটাকে ইনস্টল করছি, আমি শুরুতে আগে ট্রাই করছি, তারপর আপনাদের সাথে আর কি ভিডিও নিয়ে আসছি। তো তখন যে সমস্যাটা হয়েছে, আমি roaming এখান থেকে ঠিকই চালু করছি, বাট আমার কোনো মেসেজ, ব্যাংকিং কোনো মেসেজ আসতেছিল না। তো এর কারণ খুঁজতে খুঁজতে পরে গিয়ে আর কি যে সমস্যাটা হলো, তো এখানে যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ম্যাক্সিস আর কি ম্যাক্সিসের অধীনে এই নেটওয়ার্ক, বাংলালিংক sim হচ্ছে ম্যাক্সিসের অধীনে। তো আপনাদের যদি কারোর নেটওয়ার্ক সমস্যা হয় বা সিমে এস এম এস না আসে, আরও একটি কথা বলে নেই যে নর্মাল যে এস এম এসগুলো এগুলা কিন্তু প্রত্যেকটা sim কোম্পানির ফ্রিতে থাকে, বাট আপনি যদি কাউকে মেসেজ করতে যান তখন সেটা কিন্তু আপনাকে ডলারের মাধ্যমে এস এম এস কিনে হোক বা সরাসরি ডলার কেটে আপনাকে সেটা করতে হবে। তো যদি কিনা কারো এস এম এস না আসে তখন আপনি কি করবেন, তখন এই যে নিচে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন যে অ্যাক্সেস পয়েন্ট, আমার এখানে আর কি রেকর্ডিং এর এটা শো করতেছে না, যার কারণে আমি আপনাদেরকে মার্ক করে দেখাইতে পারতেছি না। তো এই অ্যাক্সেস পয়েন্টে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখেন কয়েকটা অপশন লেখা আছে, উপরে বিএল ওয়েব, ঠিক আছে। তো আমি যখন আপনার যখন এই বিএল ওয়েবে থাকবে তখন আপনার কাজ নাও করতে পারে। এই এপিএন এটাকে আপনাকে সেট নিজে নিজে করে নিতে হবে। তো এটাও কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকন ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে এই নামে গিয়া আর কি বাংলা লিঙ্ক ইন্টারনেট এটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো করার পর আপনারা ওকে করে দিবেন। আমি যেটা করা আছে ওটাই আপনাদেরকে দেখাবো। তো তারপরে এখান থেকে এপিএন যেটা, এখানে আপনাদেরকে শুধু ইন্টারনেট লিখে দিতে হবে, তাহলে হয়ে যাবে। তো আমার যেহেতু করা আছে তাই আর আমি করতেছি না। তো এই দেখেন আমি এখানে কিন্তু দুইটা লেখা শো করতেছে, উপরে হচ্ছে বাংলা লিঙ্ক ইন্টারনেট, এটা হচ্ছে নাম, আর এপিএন যেটা, ঠিক আছে, এই এপিএনটা হচ্ছে শুধু ইন্টারনেট লিখছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন দুইটাই শো করতেছে, উপরে আমি বাংলা লিঙ্ক ইন্টারনেট, নিচে শুধু ইন্টারনেট। বাস এতটুকু আপনাদের কাজ থাকবে। এতটুকু করলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, sim এবার ইউজ করতে পারবেন। তো এখন আমি আমার মেসেজে চলে যাই এবং মেসেজ থেকে আপনাদেরকে দেখাই যে আসলে আমার কোন কোন মেসেজ আসে বা কাজ হয় কিনা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার অনেকগুলা মেসেজ আছে, ঠিক আছে, যে বিকাশের মেসেজ, তারপরে সোনালী ব্যাংকের মেসেজ, তারপরে সিটি ব্যাংকের মেসেজ, নগদের মেসেজ। আর কি এক কথায় আমি এটা আনার পরে মোটামুটি অনেক কিছু ট্রাই করে তারপরে আজকে আপনাদের সাথে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এখন আপনারা চাইলে কিন্তু যারা কিনা বিকাশ ইউজ করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি বিকাশ ইউজ করতে পারবেন না। তবে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি চাইলে ডায়াল করে বিকাশ ইউজ করতে পারেন। সেটা সেটার জন্য আপনাকে কোনো ধরনের সমস্যা পড়তে হবে না, ঠিক আছে। ডায়াল করে আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন। কিন্তু যদি আপনি অ্যাপস ইউজ করতে চান যে আমি তো sim roaming করছি বাট এখন আমি প্রবাস থেকে বিকাশ অ্যাপস ইউজ করব, সেটা কিন্তু আপনি নর্মালি পারবেন না। তবে এটারও সিস্টেম আছে, সেটা আপনারা যদি চান এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি সেটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা করতে পারেন। তো দেখেন আমি আমার বিকাশ অ্যাপসের ভিতরে ঢুকতেছি, যেটা এটা হচ্ছে আর কি একটা নর্মালি অ্যাপস, এটা আপনাকে পেড করে কিনতে হবে, এটা পেড ভার্সন। তো এইখান থেকে আমি আমার বিকাশ অ্যাপসটা লগ ইন করে নিব, এরকম ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বাংলাদেশ শো করতেছে। আচ্ছা, আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিই। এখন যে নাম্বারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার বিকাশ আছে, এটাতে আমার নগদ আছে, এটাতে আমার সবকিছু আছে। এবং যারা এখানে এই ধরনের সার্ভিস গ্রহণ করতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন। সামান্য কিছু ফির মাধ্যমে আপনি চাইলে প্রবাসে বসে বিকাশ অ্যাপস ইউজ করতে পারবেন। তো যাই হোক, এটা নিয়ে বিস্তারিত পরবর্তীতে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। তো আজকে জাস্ট আপনাদেরকে লগ ইন করে দেখাইতেছি। তো এখানে আমি আমার পিনটা একটু গোপন করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি আমার পিন নাম্বার দিয়ে দিছি, পিন নাম্বার দিয়ে দিয়ে আমি এখন এটাকে লগ ইন করে নিয়েছি। তো এইভাবে চাইলে আপনি আর কি বিকাশের যত ধরনের লেনদেন আছে এগুলো করতে পারেন। তারপরে আপনার চাইলে নগদ, রকেট সবগুলাই ইউজ করতে পারবেন। যাই হোক, এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে যে যারা কিনা ব্যাংকিং এর জন্য আনতে চান অথবা অনেকে আমরা সেলফিন অ্যাকাউন্ট ইউজ করতে যাই, তাদের জন্য কিন্তু খুবই টাফ। তারা কিন্তু চাইলে সেলফিন অ্যাকাউন্ট এখন প্রবাসে বসে ইউজ করতে পারবেন না। কারণ আমি গত কয়েকদিন আগে এই দেখেন আমার এখানে দেখাইতেছে যে এটা ই করা লগ ইন করতে পারবো, বাট আমি পারবো না। আমি এখানে আমার পিনটা দিয়ে দিই, তারপরে দেখাইতেছে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার পিনটা দিয়ে দিছি, কিন্তু লগ ইন কিন্তু হবে না, এখানে ডিভাইস পারমিশন চাইতেছে। তো এই হচ্ছে তাদের অবস্থা। আমি গতকালকে এখানে নিজের ফেস দিয়ে আর কি ভেরিফাই করছি, বাট এখনো তারা এটাকে ভেরিফিকেশন করে নাই। এটা হচ্ছে বাংলাদেশের আর কি অবস্থা, বা তাদের কল সেন্টারে কল দিলে তারা যত বকবক করে, এগুলো নিয়ে আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, শুধুমাত্র যারা সেলফিনের জন্য আনতে চান বা বিকাশের জন্য আনতে চান, বিশেষ করে বিকাশটা যাই হোক আর কি যে কোনো পদ্ধতিতে হোক আপনারা করতে পারবেন, বাট সেলফিনটা কিন্তু খুবই টাফ। আমি এটা চেষ্টা করতেছি কোনোভাবে এটা ওপেন করা যায় কিনা, যদি যায় তাহলে আপনাদেরকে এটা নিয়ে আপডেট দিব।
আর এমনি তো অন্য যত মেসেজ আছে, ঠিক আছে, যেরকম আমি আমার যদি সোনালী ব্যাংকে ঢুকি, এখান থেকে ধরেন সোনালী ব্যাংকে যেতেছি, যদিও ভিডিওটা একটু লং হইতেছে, তারপরও যাদের প্রয়োজন তারা দেখতে পারেন। আচ্ছা, এখানে ইন্টারনেট সমস্যা দেখাইতেছে, মনে হয় তাদের সার্ভারে কোনো ইয়ে আছে। আচ্ছা, ঠিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার ইসের ভিতরে ই করতে পারতেছি এবং যে কোনো লেনদেন এখন করতে পারবো, ঠিক আছে। মেসেজ অলরেডি আসবে এবং আমি কিন্তু বাংলাদেশে অলরেডি কয়েকবার কল দিয়ে ফেলছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসের নাম্বার, হেল্পলাইন নাম্বার। শিবচর সোনালী ব্যাংকে কল দিছি, মাদারীপুর ব্রাঞ্চে কল দিছি, তো কৃষি ব্যাংকে কল দিছি। আর কি আমার কিছু কারণে, সমস্যার কারণে আমি এগুলাতে চেষ্টা করছি। তো কিছু কিছু জায়গায় সমস্যার সমাধান পাইছি, আবার বিশেষ করে ইসলাম ব্যাংকের সমস্যাগুলো খুবই সমাধান করা খুবই টাফ। তো যারা কিনা ইসলাম ব্যাংকের ইউজার আছেন তাদের জন্য আসলে আগে বুঝতে হবে যে আপনি কোন কোন সমস্যা সমাধান করতে পারবেন কি পারবেন না, সেটা নিয়ে যদি আপনারা বিস্তারিত চান আমি কমেন্ট করে জানা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করবো যদি ফাঁক ফোকর পাই। অনেকে একজন ভাই আর কি কমেন্ট করছে যে কিভাবে আসলে অ্যাপস ছাড়া কিভাবে আপনি কি করতে পারেন, কি বলে অ্যাপস ছাড়া আর কি কিভাবে Roaming করা যায় sim. আসলে অ্যাপস ছাড়া roaming করা যায় না, অ্যাপস ছাড়া roaming করা অন্য যে পদ্ধতিগুলো আছে ওগুলো আরো বেশি আর কি টাফ। তো এই কারণে অ্যাপসে হচ্ছে সবচাইতে সুবিধাজনক অবস্থান। আর যদি আপনার sim এখন বাংলাদেশে থাকে তাহলে যে কারো ফোনে আপনি সিমটাকে বা অ্যাপসটাকে লগ ইন করে আপনি তারে শিখাই দিলেন যে কিভাবে কিভাবে করতে হবে, বাস roaming করে তারপর আপনি কার একজনের মাধ্যমে বা আমি যেরকম একজনের মাধ্যমে নিয়ে আসছি তারপরে এখন ইউজ করতেছি, আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেল। সেই সাথে যারা কিনা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আমি যেহেতু আপনাদের সাথে মোটামুটি সব বিষয় নিয়েই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, তো চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনাদের কোনো না কোনো দিন কাজে আসবে। এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো বেশ কিছুদিন খুব আর কি ব্যস্ততা থাকার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, যার কারণে আজকে একটু সুযোগ পেয়েছি। বা আমার যারা ফেসবুকে যুক্ত আছেন দেখছেন, ফেসবুকে লাইভ করছি কাজের জন্য, আজকে হঠাৎ করে বন্ধ গেছে, যার কারণে চিন্তা করলাম যে আপনাদের সাথে আমি আসলে বিষয়গুলো শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এবং পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।